হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোরের পেজ নাম্বার টোয়েন্টি। তো Numbers নিয়ে পড়ব। হুম Numbers নিয়ে গত ক্লাসে পড়ছি না? তো আজকে এই Numbers নিয়ে পড়ার মধ্যে মূল পড়ায় দেখো কি আছে। ফাইভ পয়েন্ট থ্রিতে বলছে ডিসকাস মানে আলোচনা করো, the following question মানে নিচে কিছু কোশ্চেন দেয়া আছে, প্রশ্ন, এগুলো আলোচনা করতে হবে ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। এইতে বলছে how many মানে কতগুলো, পিপল মানে লোক, ওয়ার্ক ইন the মানে কাজ করে, কই কাজ করে, জুট ফ্যাক্টরিতে। কতজন কাজ করে মনে আছে? দেখো আমি যে এটাকে এখানে নিয়ে আসছি, প্যাসেজটার মধ্যে কি ছিল? ফাইভ ফিফটি পিপল, মনে নাই তোমার? বিতে বলছে what is the price মানে দামটা কত, অফ টু এক্সারসাইজ বুকস, দুইটা অনুশীলন খাতার কত ছিল মনে আছে? হান্ড্রেড টোয়েন্টি টাকা ছিল। The price of the two exercise book is hundred twenty টাকা। সি নম্বরে বলছে how much মানে কত, did Riyad pay মানে রিয়াদ পে করেছিল, for a pair of shoes এক জোড়া জুতার জন্য। রিয়াদ পেইড থাউজেন্ড টাকা, ওয়ান থাউজেন্ড টাকা for a pair of shoes, এক জোড়া জুতার জন্য এক হাজার টাকা ব্যয় করছে। দেখো একশো বিশ টাকা এক্সারসাইজ বুক কিনছে আর এক হাজার টাকা শুর জন্য খরচ করছে, হুম বা শু কিনছে। এখন দেখো which month কোন মাসে did Riyad become, Riyad হইছে permanent in the his job মানে তার চাকরিতে স্থায়ী হইছে। Riyad became permanent in his job in the twelfth month. Twelfth month মানে ডিসেম্বরে হইছে। ই নম্বরে বলছে what award did Riyad, Riyad কোন অ্যাওয়ার্ড রিসিভ this ইয়ার মানে ওই বছরে পুরস্কার পেয়েছিল, মনে আছে তোমার? বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ড, দেখবা দেখো এই যে sorry best worker award, twelfth মান্থে পাইছিল best worker award. Okay, Riyad receive the best worker award this year. Okay, আমরা প্রশ্ন পড়ে ফেলছি। হুম এবার ফাইভ পয়েন্ট ফোরে দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো the Numbers, এই সংখ্যাগুলো। তো প্রথমটা কি? হান্ড্রেড ওয়ান অথবা one hundred one, one hundred two, এটা কি তাহলে হবে? হুম বলো। One hundred three, one hundred four, one hundred five, one hundred six, one hundred seven, one hundred eight, one hundred nine, hundred ten. এইভাবে তুমি পুরোটা শেষ করবা। হুম এখানে কি আছে? নাইন হান্ড্রেড নাইনটি নাইন, আর এখানে ওয়ান থাউজেন্ড। তো আমি বাকিগুলো পড়লাম না, বাকিগুলো তোমার জন্য রেখে দিছি, তুমি এটা বাড়িতে প্র্যাকটিস করে নিবা। ফাইভ পয়েন্ট ফাইভে বলছে listen and circle the number, শোনো এবং এই যে সার্কেলের নাম্বার আছে সেগুলোকে, সরি এখানে যে নাম্বার আছে এগুলোকে সার্কেল দাও। That you here. দেখো আমি যদি বলি one forty five, one thirty five, তাহলে এইটা হবে। এখন আমি যদি বলি one hundred thirteen, one hundred thirty, five fifty আর ফাইভ ফিফটি ফাইভ, এগুলো তুমি যদি একটু খেয়াল করে প্র্যাকটিস করো তাহলে দেখবা কাছাকাছি শোনা গেলেও এটা ডিফারেন্ট আছে। যেমন টু হান্ড্রেড ফিফটি সিক্স আর two hundred sixty five, four hundred seventeen, four hundred seventy five, eight hundred forty five আর এইট হান্ড্রেড ফোরটিন। তো এগুলো পড়ে নিলাম আমরা, তুমি কিন্তু অবশ্যই আমার সাথে পরে প্র্যাকটিস করবা। সরি, ওগুলো আমরা পড়ে ফেলছি, বাড়িতে প্র্যাকটিস করে নিও। দেখো এখানে বলছে ফাইভ পয়েন্ট সিক্সে লুক অ্যান্ড রিড, তাকাও এবং পড়ো the number, সংখ্যাগুলো। প্রথমটা কি? Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty four, forty five, sixty eight, seventy three, eighty six, ninety one, ninety nine আর ওয়ান হান্ড্রেড, বা শুধু হান্ড্রেড বললেও হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই ছিল। ক্লাসটা তোমার কেমন লাগছে আমাকে লিখে জানাও। হুম।